দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সবচেয়ে সুন্দর কে? ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। ঝর্ণা ছুটে চলে কে বেঁকে, পৃথিবীর পটে কত ছবি এঁকে। নদীর কলতানে সাগরের গর্জনে, নদীর কলতানে সাগরের গর্জনে, ঢেউয়ে ঢেউয়ে দেয় পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি, ঠিক কিনা? বাগানে ফুটে ফুল রাশি রাশি, রাতেরই তারা ভরা চাঁদের হাসি। গুনগুন গানে ডেকে মৌমাছি মধু চাকে, ফুলে ফুলে করে হল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দক্ষিণা বাতাস গায়ে পরশ বলে, তার টানে পাল তোলে নৌকা চলে। তোমারই নামে মনে ভাটিয়ালি সুরের টানে, তার টেনে যায় মাঝি মাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। বলেন, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। সে আল্লাহকে আমরা দেখতে চাই না? কোথায় যেতে হবে তাহলে? কোথায় যেতে হবে? জান্নাত। আমাদের গন্তব্য হলো, শেষ গন্তব্য কোথায়? জান্নাত। এই হোক আমাদের প্রত্যাশা। আসুন আমরা এখন কাম সারছে, আমি তো তেলাওয়াত দিয়ে শুরু করেছি। আসেন আমরা এখন দোয়া করি। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। সবাই বলে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। চিৎকার মেরে বলি, আল্লাহ, আমার জীবনের সগীরা কবীরা, ছোট বড় সব গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। জোরে বলুন ইয়া রব্বাল আলামিন, ইয়া রব্বাল আলামিন। সবাই আমরা একদম বিনয়ীভাবে, অত্যন্ত নম্রতা নিয়ে, খুশুর সাথে, অত্যন্ত একাগ্র চিত্ততা নিয়ে আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আপনি দোয়াটা করে দেন। হ্যাঁ, আমি করব ভাইজান। আচ্ছা, আসুন আমরা আল্লাহর কাছে চাই। আমি সবার কাছে দোয়া চাই, সবাইকে আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনার জন্য। আগামীর দেশ হবে কোরআনের দেশ। জোরে বলি ইনশাআল্লাহ। কোন দল বুঝি না, দল বুঝি কার? কোন নেতা বুঝি না, নেতা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। কোন আইন মানে না, কার আইন ছাড়া? এটা যেন ঠিক থাকে। এটা ঠিক থাকলে ঈমান ঠিক, আর এটা না ঠিক থাকলে ঈমানও ঠিক নাই। এটা যেন আমাদের মনে থাকে। আসুন আমরা আল্লাহর কাছে চাই। আর কোন ঘোষণা নাই তো? না, কোনো ঘোষণা নাই তো?
আগামীকাল
ও আচ্ছা, এটা তো মাহফিল কেন্দ্রিক, তার কোনো কিছু নাই। আচ্ছা, আসুন আমরা আল্লাহর কাছে চাই। এই মাহফিল বয়স হলো 2 বছর। কয় বছর? 2 বছরে কি যুবক হয় না শিশু? আস্তে করে, যুবক না শিশু? তাহলে এই মাহফিলের শিশু অবস্থায় আছে। এই মাহফিলটা তার মানে কিশোরে পদার্পণ করবে, যৌবনে পদার্পণ করবে। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই মাহফিলকে কবুল করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মানবতায় কি নাম? মানবতার যুব সংঘ। আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এই যুব সংঘকে তুমি আল্লাহ কবুল করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। যুব সমাজ যারা আয়োজন করেছেন তাদের আয়োজনকে তুমি আল্লাহ কবুল করো। জি আলহামদুলিল্লাহ। আর সামনে এত বড় কি ওগুলো দিয়ে? ওই যে ওগুলো খাওয়ার বাজার।
ওগুলো খাওয়ার বাজার,
কি বাজার?
সব খাবার আছে,
মানে কসমেটিক্স আছে নাকি? কসমেটিক্সও আছে। কসমেটিক্স কিনতে যায় কারা, পুরুষ না মহিলা? ও আচ্ছা, একটু সাবধান হতে হবে। হ্যাঁ, একটু আমরা খেয়াল করবো যেন পর্দার বিঘ্নতা যেন না। আমি কিন্তু এটা একটু আমার সন্দেহ লাগতেছিল, তো এটাও আমরা আগামীতে অবশ্যই সতর্কতা রাখার দরকার আছে না নাই বলেন তো? আছে। যে কোনো কাজ করতে হবে ফ্রেশ। কি কাজ? ফ্রেশ। ফ্রেশ কাজ যেন হয়, যেন পর্দা লঙ্ঘিত হয় এমন কোনো কাজের সুযোগ দেওয়া যাবে না। জি আসুন আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহ তাআলা সবার এই খেদমতগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। গভীর রাত, নিঝুম রাত, জীবন রাত্রিতে খোলা আকাশের নিচে হাজার হাজার মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে তোমার নবীজির সীমাহীন চরিত্র থেকে সামান্য কিছু কথা, সামান্য কিছু জীবনী নিয়ে, তার চারিত্রিক দিক নিয়ে কিছু কথা বলেছি। আলোচনা শেষান্তে সে কাঙ্গাল ফিকিরের মতো দুটো হাত ভিক্ষুকের মতো পেতে আছে। আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপ যান যারা দুনিয়া থেকে বিদায় নিলেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আলোচনা শেষ করে অনেকে বাড়ি ফিরে যাব, বাড়িতে ফিরে গিয়ে সব দেখবো, কিন্তু মাকে দেখতে পাবো না রে, বাবাকে দেখতে পাবো না। বাবা কবরবাসী হয়ে গেছে, মা কবরবাসী হয়ে গেছে। পৃথিবীর সব খবর অনেক দূরে থাকার পরও দেখা যায়, শোনা যায়, জানা যায়, শোনা যায় রে, কিন্তু মা গহীন কবরে চলে গেছে যার একবার পৃথিবীর কোনো খবরের এই সমস্ত মার খবর পাওয়া যায় না, কবরের কোনো খবর আসে না। চলে গেছে কতদিন আগে মা, কতদিন আগে চলে গেছেন বাবা যান। ও আল্লাহ, এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবার লাশ নিজের পিঠে বহন করে কবর পর্যন্ত নিয়ে চলে গেছেন। সে আব্বা আম্মা যারা চলে গেল, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরের সমস্ত আযাবকে তুমি আল্লাহ মাফ করে দাও। আব্বা আম্মার জন্য কেমন করে দোয়া করতে হয় তাও শিখিয়ে দিয়েছো আল্লাহ। চক্ষুটা বন্ধ করুন, হাত একটু উঁচু করে আল্লাহ সেখানে দোয়া পরে সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বিশেষ করে এই মাহফিলের আয়োজন করলেন যারা, কষ্ট করে আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, সেই কঠিন ময়দানে এই মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। মাহফিলকে কবুল করো, আমাদের সবাইকে তুমি না দয়া করে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা তাফসীর ময়দানের যিনি জীবন্ত পাখি, কোরআনের পাখিটাকে আমরা হারিয়েছি একটা বছর আগে, আল্লাহ তাআলা পাখিটার কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও।
তার সারা জীবনের লালিত স্বপ্ন ছিল এই জমিনে কোরআনটা বিজয়ী হওয়া। আয় আল্লাহ তাআলা, তুমি তাকে দেখার সুযোগ করে দাও নাই, কিন্তু আমাদের সবার কামনা আল্লাহ এই জমিনে কোরআনের রাজ কায়েম হয়েছে এমন দৃশ্য দেখার তৌফিক তুমি আল্লাহ আমাদের দেখাইয়া দাও। যেমন করে 24 দেখাইয়া দিয়েছো, সামনে এমন একটা সময় আমাদেরকে দেখায় দিবা যে জনপদে কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাবে। আল্লাহ এমন দৃশ্য দেখার তৌফিক তুমি আল্লাহ আমাদের সবাইকে দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে, আমার বামে, আমার সামনে, আমার পিছনে যত ভাই হাত তুলেছেন, আড়লে যত মা বোন হাত তুলেছেন, আল্লাহ যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও, যার যে সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দিও, রোগাক্রান্ত রোগ মুক্ত করে দাও, ঋণগ্রস্ত ঋণ মুক্ত হওয়ার তৌফিক দিয়ে দাও। এক কথায় যার যার সমস্যা তুমি আল্লাহ দয়া করে সমাধান করে দাও। মহেশপুরের প্রত্যেকটা ঘরকে ইসলামের দুর্গ বানায়া দাও, ঘরে ঘরে খালিদ বিন ওয়ালিদ পয়দা করো, আয়েশা সুমাইয়া খাদিজার মতো মা তুমি আল্লাহ পয়দা করে দাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত কবরে নিও না রে আল্লাহ। অনেক মায়ের কত সমস্যা আছে, মাদের সকল সমস্যাকে তুমি আল্লাহ সমাধান করে দাও। আয় আল্লাহ তাআলা, যে ঘরে মেয়ে আছে বিয়ে হয় না, বিয়ের ব্যবস্থা করে দাও, সৎপাত্র স্তর তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, এই পৃথিবীতে আসার তো সিরিয়াল ছিল, যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। কে মরে যাব, কে দুনিয়া থেকে আগে বিদায় নেব, কে পরে বিদায় নেব, তুমি আল্লাহ ভালো করে জানো। সব তালিকে তোমার কাছে আল্লাহ, মেহেরবানি করে মরতে যখন হবে তুমি আল্লাহ শহীদে মত কপালে জুটাইয়া দিও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না, যেদিন মরে যাব টান মেরে ঘর থেকে বের করে দেবে রে। জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরা বক্সব দেখে দেখে চলে যাবে। কবরের সময় দিবি, বাঁশ চাপা দেবে, মাটি চাপা দেবে, ওই যে কবরের সময় দেবে রে, আর কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না রে। 24 ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে। সেই চুলে কত শ্যাম্পু দিলাম, তেল দিলাম রে, চুল আমরা আটকে রাখতে পারবো না। 3 দিন যেন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। 7 দিন যাবে না রে, পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। ও আল্লাহ, মাত্র 3টা মাসের ব্যবধান, কবর খনন করে যদি দেখা হয় কয়েকটা হাড় ছাড়া কিচ্ছুই খুঁজে পাওয়া যাবে না কবরে। এই তো জীবন রে আমার, শেষ সময় শেষ দেখা যায়, তুমি ছাড়া কোনো বন্ধু আমার জীবনে আর নাই রে। ও আল্লাহ, সে অন্তিম মুহূর্ত অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।